নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি ইতিমধ্যে আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বাজনা নিয়ে এসেছি আপনাদের জন্য। যেহেতু এখন ঝাঁপতালের বাজনা চলছে, ঝাঁপতালের লেসন চলছে, তাই আজকে আজকের লেসনটি ইম্পর্টেন্ট। আমরা ঝাঁপতালের শ্রীখোলে বাজাই ঠিকই, কিন্তু আমরা এখন বেশিরভাগ হ্যাঁ ক্ষেত্রে শ্রীখোলে যে বোলবাণীটি বাজিয়ে থাকি গানগুলোতে, সেগুলো কিন্তু তবলারই ঝাঁপতালের যে বোলবাণী আছে সেটাই বাজাই। তো আজকে বিশেষত তবলার যে বোলবাণী, সেই তবলার বোলবাণী শ্রীখোলে আমি একটু দেখানোর চেষ্টা করব। ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। আর যদি ভিডিওটি দেখে মনে হয় যে উপকারে মনে হয়, অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের সাপোর্ট কিন্তু একান্ত প্রয়োজন। আর
কথা বাড়ানোর জন্য।
আপনাদের ভালোবাসায় আজকে মোটামুটি নাইন কের উপরে হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব টেন কে কমপ্লিট হয়। আর টেন কে কমপ্লিট হলেই আমি কিন্তু আবার একটি কম্পিটিশানের আয়োজন করব, বা অনলাইনের মধ্যেই হবে সব কিছু, আমি ডিটেলস পরে দিয়ে দেবো আপনাদের। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, অবশ্যই আপনারা তাড়াতাড়ি টেন কেটা কমপ্লিট করে দেবেন।
তুমি কিছু তেল দিবা
আর আগামী দিনে হ্যাঁ পাশে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিও শুরু করছি। ঝাঁপতাল সম্বন্ধে আমি বলেই রেখেছি, ঝাঁপতাল সম্বন্ধে বিগত দিনে দুটো লেসন দেওয়া রয়েছে। যারা এখনো ঝাঁপতাল দেখেননি বা ঝাঁপতাল মনে করছেন অবশ্যই চেক করবেন। ঝাঁপতাল কিন্তু ঝাঁপতালের সব শ্রীখোলের ঠেকাগুলো আমি আজকে মেনলি তবলার ঝাঁপতাল দশ মাত্রা এর ছন্দ আমি আগেই বলে রেখেছি বিভাগ। আরেকবার ভিডিও যারা নতুন দেখছেন এটা এই ভিডিওটিতে তার জন্য বলে রাখছি, এর ছন্দটি হচ্ছে না দুই তিন দুই তিন। ছন্দটি কেমন আছে যদি দশ মাত্রা কাউন্ট করি কেমন হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। এর যে আমি বিগত দিনে যে লেসন দিয়েছিলাম শ্রীখোলের ওপরে যে বোলবাণী, সেটি কি ছিল না ঝা গুড় গুড় যা ঘে না তা গুড় গুড় তা খে টা, ঝা গুড় গুড় যা ঘে না তা গুড় গুড় তা খে টা। এই আরো একটি প্রকার আমি দিয়েছিলাম, ওটা আপনারা একটু ভিডিও দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। আজকে যেটি মূলত দেখাবো সেটি তবলার উপরে বোলবাণীটি কি আছে না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, এটি মূলত আছে। এটি তবে কিন্তু আমরা সাধারণত বাজিয়ে থাকি শ্রীখোলেতেও। আর যেসব গানগুলো হয়ে থাকে পদাবলী বেশ করে বলুন ঝাঁপতালের উপরে বা বিভিন্ন শ্যামা সঙ্গীত বলুন, এটাতে কিন্তু এখন বেশিরভাগই শ্রীখোলের ওপরে গাটি এটি এটাই বাজানো হয়, যার জন্য আমি এটাও। তো চলুন দেখাই, আমি প্রথমে বোলবাণীটি একটু শোনাচ্ছি বাজিয়ে, তারপরে ধীরে ধীরে দেখাচ্ছি কিভাবে বাজায়।
তাহলে চলুন শুরু করা যাক। বলবানি ঠিক আছে, ধি না ধি ধি না তিনা ধি ধি না। বাজবে কেমন দেখুন, ধি না ধি ধি না তিনা ধি ধি না না ধি। এটা যদি গানের সাথে বাজে একটু কেমন বাজবে দেখুন। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তোমার কর্ম তুমি করো, সবকে বলে করিয়া। ধি ধি না তিনা ধি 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 না ধি ধি না তিনা ধি ধি না ধি ধি না তিনা ধি ধি না ধি না ধি ধি না তিনা ধি ধি। এইভাবে কিন্তু এই চলনটি আছে। তো চলুন, এটি খুব সহজই, হ্যাঁ আমি ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফিঙ্গারিং গুলো একটু লক্ষ্য করবেন, তাহলেই পরিষ্কার বুঝতে পারবেন। ছন্দটা মেন মাথায় ঢোকাতে হবে, তারপরে কিন্তু আপনারা ইজিলি বাজাতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। ছন্দটা কিভাবে যাচ্ছে, তারপরে বোলবাণীটি ছন্দের সাথে কিভাবে হাতে তালি দিয়ে একবার বসিয়ে নেবেন, তারপর ইজিলি কিন্তু আপনারা বাজাতে পারবেন। আর যে যেসব বন্ধুরা নতুন চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখছেন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী দিনে কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন, প্রথমে গেছে ধি না দুই, আমি পরপর ছন্দ করে দেখাচ্ছি দেখুন। দুই, প্রথমে দুই আছে, কি আছে না ধি না, ঠিক আছে। ধি কেমন বাজাবেন, এদিকে কানি নিলেন, ঠিক আছে, ওপেন কানি ধি, আর বাম সাইডে ঘে মিলে ধি একসাথে মারলেন ধি। আবার কানিয়ে নর্মাল কেউ নিতে পারেন ধি, যারা একদম পারবে না তারা ওপেন নিতে পারেন ধি, এটাও দিতে পারেন, ঠিক আছে। আমি তিন রকম করে দেখালাম, আপনাদের সুবিধা মতো নেবেন বা আপনার যেটাতে কমফোর্টেবল মনে হয় সেটাতে নেবেন। ধি না, এবার নাটা ওপেন, ধি না, এই চলে গেল আমার দু মাত্রা। তার কি আছে ধি না, এরপরে পরের তিন মাত্রা কি আছে ধি ধি না, ধি ধি মানে দুটো ধি পড়ছে, সেই একইভাবে ধি ধি। এইখানে আপনারা বাম সাইডে গমক দিতে পারেন, ধি ধি যেটা হবে, এই দেখুন ধি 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 না ধি ধি না ধি ধি না, ঠিক আছে। নর্মাল ধিও দিতে পারেন, কিন্তু এটা গমকটা দিলে ভালো হবে। আর যারা বামা সম্বন্ধে এখনো আইডিয়া নেই, আমার অবশ্যই বামা ডুগির লেসন দেওয়া রয়েছে, অনেক সুন্দর সুন্দর লেসন, আপনারা যেটা দেখলে অবশ্যই প্র্যাকটিস যদি করেন অবশ্যই আপনাদের ডুগি ইমপ্রুভ হবে, এটুকু বলতে পারি। তো আপনারা অনেক ডিটেলসেই দেওয়া আছে, আপনারা চাইলে একবার প্লে লিস্ট চেক করে আমার ডুগি বাজনা যেগুলো দেখতে পারেন। তাহলে কি হচ্ছে ধি না ধি ধি না। এরপরে পরবর্তী যেটি আছে সেটি হচ্ছে কি না তিনা ধি ধি না। তিনাটা এবার কি বাজাবেন, একইভাবে কানিতে তি মারলেন তি, তি ওপেন না, তি না, তি না, ধি ধি না। এবার ধি ধি না সে একইভাবে ধি ধি ওপেন না। এটা হচ্ছে একদম বোলবাণী, বেসিক বোলবাণী। এটা বাজবে কেমন একবার দেখুন, আমি বোথ সাইড থেকে দেখাচ্ছি। ধি না ধি ধি না তি না ধি ধি না। এটা যখন একটু রিদম বাড়িয়ে বাজাবো কেমন লাগবে? ধি না ধি ধি না তি না ধি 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 না ধি ধি না তি না ধি ধি না। এবারে তি না ধি ধি না সময় যদি আপনারা চান একটু অন্য কিছু ফ্লেভার আনতে চান, তখন ধি ধির সময় এটা একটু চেপে দিতে পারেন এখানে এক আঙুলে, ধি ধি না, ঠিক আছে। এটা না দিয়ে প্রথমে একটা ধি না ধি ধি না, পরে যে তি না ধি ধি এটা করে দিতে পারেন, অন্যরকম কিছু শোনাবে, ঠিক আছে, যদি চান ভালো লাগার জন্য, ঠিক আছে। ধি না ধি ধি না তি তি না, তিটাকেও ওখানে আপনার গাবে একটু দিয়ে দেন তে, যেটা তি তি না ধি ধি না, এটা করতেও পারেন আপনাদের যদি ভালো লাগে। গান বাজনা একটা তো শিল্পের ব্যাপার, আপনাদের ভালো লাগার বিষয়, যে যারা গান বাজনা করবে তাদের একটা ভালো লাগার বিষয় থেকে থাকে, ঠিক আছে। আপনারা সেটা যেটা ভালো লাগবে করবেন, ঠিক আছে। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না আ তি না ধি ধি না ধি। এটি গেল তবলার যে মূল ঠেকাটি, এটার বিভিন্ন রকম প্রকার আছে, আমি এক ধরনের প্রকার দেখাচ্ছি আজকের ভিডিওতে। বলবানি ঠিক আছে না, একই রকম ধি না ধি ধি না যেখানে আছে না এটা এক্সট্রা না ঢুকে যাচ্ছে, তাহলে বোলবাণীটা হচ্ছে ধি না ধি ধি না না, ঠিক আছে। মানে দুটো দুটো বাণী এক মাত্রাতে যাচ্ছে। ধি না যেমন দুই গেল, ধি ধি না ছিল তিন মাত্রা, সেখানে তার জায়গায় কি হচ্ছে ধি ধি না না, এই নানাটা ডবলে বেজে যাবে, তাহলে ডবল এক মাত্রা হয়ে যাবে। বোলবাণীর কাছে ধি না ধি ধি না না তি না ধি ধি না না, ঠিক আছে। শুনতে কেমন লাগছে দেখুন, ধি না ধি ধি না না তি না ধি ধি না ধি ধি না না তি না তি তি না না ধি না ধি ধি না না তি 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 ধি না ধি ধি না না তি না ধি ধি না না। এবার তি না শেষের যে তি না ধি ধি না না যেটা আছে ওখানে তি না তি তি না নাও করতে পারেন, নাহলে কেমন হচ্ছে দেখুন, ধি না ধি ধি না না তি না তি তি না না ধি না ধি ধি না না তি না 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 ধি না ধি ধি না না তি না তি তি না না ধি না ধি ধি না না তি না।
বলে রে বাবু, বলে আমি একদম
ধি না না তি না তি তি না না। এটা বাজবে কেমন দেখুন, একইভাবে সিম্পল ভাবে ধি না, আমি বাম সাইড ডান দিকটা ঘুরে দেখি, ধি না ধি ধি না না, ওপেন এখানে না না তি না ধি ধি না না, ধি না ধি ধি না না তি না তি তি, ধি না ধি ধি না না তি না তি তি না না ধি না ধি না না তি না না তি তি না না। এবার আরো এটাকে বাড়াতে পারেন, ধি না ধি ধি না না, ধি না না ধি ধি না না তি না না তি তি না না ধি না না। যেটা ধি না ছিল ওখানে নানাও করে দিতে পারেন, তাহলে হচ্ছে ধি না না ধি ধি না না তি না না তি তি না ধি ধি না না তি না না তি তি না না ধি না ধি না না তি না তি তি না না ধি না না ধি তি না তি তি না না ধি না ধি ধি না না তি না তি ধি না ধি ধি না না তি না তি তি না না ধি। এইভাবেও কিন্তু এটাকে বাজাতে পারেন, আপনাদের মতো করে বাজাবেন, কোনো সন্দেহ তাতে কোনো সমস্যা নেই। আপনারা মাথায় রাখবেন কি যে ছন্দটা, যে বিভাগটা, যে চলনটা আছে সেটাকে মাথায় রেখে এর মধ্যে বিভিন্ন রকম আপনাদের মতো করে বাজাতে পারেন, তাতে নিজস্বতা একটা থাকে বাজনার মধ্যে, সেটাও আপনারা খেয়াল রাখবেন। তাতে কি হবে, আপনাদেরও মাইন্ড ইমপ্রুভ হবে ভবিষ্যতে আরও কিছু বাজনা। এবারে বিভিন্ন ওস্তাদরা কিন্তু এইভাবে বিভিন্ন রকমের বাজনার কম্পোজিশন নতুন নতুন সৃষ্টি করেন, তো আপনারাও চেষ্টা করবেন সব কিছু মাত্রা ছন্দ ঠিক রেখে নতুন কিছু ইম্প্রোভাইজ করার জন্য। চলুন, আশা করি ভিডিওটি দেখে কিছু উপকার হয়েছে এই আশা রেখে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।